সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। বাচ্চাদের বায়না মেটাতে বাসায় কিভাবে চটজলদি চিকেন পিজ্জা তৈরি করবেন তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বোলে দিয়ে দিলাম 1 কাপ ময়দা ও দিয়ে দিব স্বাদ মতো লবণ ও দিয়ে দিব 1 চামচ চিনি ও 2 চামচ ইস্ট ও আরও দিয়ে দিব 2 চামচ গুঁড়া দুধ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে হালকা গরম পানি দিয়ে একটি সফট একটি ডো আমি তৈরি করে নেব। একবারে বেশি পানি দিতে যাবেন না, একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। নিশ্চয় দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে করে নিচ্ছি। আর ডোটা একটু নরম করে মেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিৎজা অনেকটা সফট হয়। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব 2 চামচ সয়াবিন তেল। তেল দিয়েও একটু খুব ভালোভাবে মেখে নেব। তেল দিয়ে 2-3 মিনিট এভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে, এতে করে ডোটা আরও অনেক সফট হবে। আমার ডোটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ডোটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে এদিকে আমি চিকেনটা কেটে নিব। যেহেতু এটা চিকেন পিজ্জা হবে, এই জন্য আমি হাড় ছাড়া ছোট ছোট করে পাতলা করে পিস করে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এরকম পাতলা করে আমি চিকেনটাকে কেটে নিয়েছি। এখন আমি চিকেনটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এখন চিকেনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও 1 চামচ মরিচ গুঁড়া ও হাফ চামচ জিরা গুঁড়া ও 1 চামচ গোলমরিচ গুঁড়া ও আরও দিয়ে দিব হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা এবং প্রায় 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দিয়ে আমি চিকেনটাকে মশলার সাথে আমি খুব ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গিয়েছে। এদিকে আমি একটি প্যান গরম করতে দিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। আমার চিকেনটা ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন ডোটা আমার অনেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে ডো থেকে বাতাসটা বের করে দিব। এখন একটু ভালোভাবে মেখে নিব।
এখন ডোটাকে আমি একটি বেকিং ট্রের উপর নিয়ে নিলাম। এখন ডোটাকে আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি একটি রুটির মতো শেপ দিয়ে নিব। 1 কাপ ময়দা দিয়ে এখানে মোটামুটি সাইজের একটি পিৎজা তৈরি হবে। আপনারা চাইলে এখানে কম বেশিও করে নিতে পারেন। দেখুন, আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে একটি রুটির আকারে শেপ দিয়ে নিয়েছি। এভাবে সাইড থেকে হাত দিয়ে চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটি খুব একটি মোটাও করা যাবে না, কারণ পিৎজাটি বেক করার পর অনেকটা ফুলে ডাবল হয়ে যাবে। এখন একটি কাঁটা চামচের মাধ্যমে এভাবে আমি রুটির উপরে ছিদ্র করে দিব। এতে করে বেক করার সময় রুটিটা আর ফুলে যাবে না। আপনারাও এভাবে দেওয়ার চেষ্টা করবেন। এখন রুটির উপর দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণ টমেটো সস, একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এখন একটি চামচের মাধ্যমে রুটির গায়ে খুব ভালোভাবে মেখে নেব। সসটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমনটা খেতে চান, তবে একটু বেশি করে দিলেই খেতে মজা লাগে। আমার খুব ভালোভাবে সসটা দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দেব গ্রেট করা চিজ। এখানে চিজটাও আমার পছন্দ অনুযায়ী দিয়ে দিচ্ছি, আপনারাও আপনার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি একটু বেশি করে দিয়ে নেওয়ার চেষ্টা করলাম। চিজটাও আমার খুব ভালোভাবে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে দিয়ে দিব ভেজে রাখা চিকেনগুলো। এভাবে আমি একটা একটা করে উপর থেকে ছড়িয়ে দিব চিকেনের পিসগুলো। চিকেনগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ছোট করে পিস করা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব পিস করে কেটে নেওয়া গাজর। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু আমি গোল করে কেটে নিয়েছি। এভাবে গোল করে চাকা করে কেটে নিলেও দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও মজা লাগে। এখন আবার উপর থেকে দিয়ে দিলাম চিজ। চিজটা দেওয়া হয়ে গেলে আমি এখন উপর থেকে দিয়ে দিব চাকা করে কেটে রাখা কিছুটা টমেটো। আমার পিৎজার প্রায় সব উপকরণ দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটিকে বেক করে নিব। পিৎজাটি বেক করার জন্য আমি এখানে আগে থেকে একটি প্যান গরম করে নিয়েছি। এখন আমি প্যানের উপর পিৎজা ট্রেটি বসিয়ে দিলাম। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। মিডিয়াম হিটে আমি প্রায় 20 মিনিট বেক করে নিব। 20 মিনিট পর দেখুন আমার পিৎজাটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরি দিয়ে কেটে নিব। আপনারা চাইলে পিৎজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। আমি ছুরি দিয়ে কেটে দেখানোর চেষ্টা করলাম, কারণ পিৎজা কাটার সবার বাসায় থাকে না, এই জন্য আমি আপনাদেরকে ছুরি দিয়ে কেটেই দেখিয়ে দিলাম। দেখুন আমার পিৎজাটা কাটানো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আপনারা চাইলেও বাসায় চটজলদি এভাবে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। আর এই আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।